Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও। এই ভিডিওটি সকলে দেখুন এবং কাজগুলি সহজেই করুন। তো কিভাবে আপনারা লগ ইন করবেন এবং পোষণ অ্যাপ খুলবেন সেটা দেখাবো, আর তার সাথে আজকের jan andolan পোর্টালের থিম এবং অ্যাক্টিভিটি কি করবেন তো সেটা নিয়ে ডিসকাস করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ভিডিওটি পেলে অবশ্যই শেয়ার করবেন প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। এখানে একজন মেসেজ করেছেন যে প্লে স্টোরে গিয়ে কি আপডেট করতে হবে। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্লে স্টোরে গিয়েই আপনাকে কিন্তু আপডেট করতে হবে পোষণ অ্যাপ। আচ্ছা, আরেকজন বলেছেন দিদি যে কুড়ি তারিখের থিম jan andolan পোর্টালের এবং অ্যাক্টিভিটি কী। আচ্ছা ঠিক আছে, কুড়ি তারিখেরটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে আপডেট হওয়ার পরে আপনাদের ফিচার্সগুলো কী এসেছে একটু দেখে নিন। এখানে চারটে ফিচার্স এসেছে, তো চারটে ফিচার্সই খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, নতুন প্রমাণীকরণ লগইন মডিউল চালু করা হয়েছে। দ্বিতীয় নম্বর, সুবিধাভোগী লগইন অবলিক ইন্টারফেস এখন পিটি অ্যাপ থেকে উপলব্ধ। আর ফেস ক্যাপচার প্রক্রিয়া সহজ করা হয়েছে এবং এটা খুব সহজে কাজ করা যাবে। আর বাগ ফিক্সেস, তো ফেস বলতে ছবি ক্যাপচার, আর দ্বিতীয়টা হচ্ছে যে আমরা চেঞ্জ হবে। দেখতেই পাচ্ছেন যখনই পোষণ অ্যাপ খুলবেন তখনই কিন্তু যে সামনের ফেসটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, তো এটাই কিন্তু বলা হচ্ছে। তো আরও ডিটেলসে অন্য ভিডিওতে আমি বলবো। তবে এই যে পোষণ অ্যাপ খুললাম, এইবার কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে যাবেন, বেনিফিশিয়ারিটা পরে দেখানো হবে। আচ্ছা, প্রথমে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যেখানে লেখা আছে আপনার এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আরও একটি পেজ খুলবে। আর দেখতেই পাচ্ছেন এখানে পেজ খুলে গেছে। আর এই পেজের নিচে দেখুন লগইন আর ফরগেট পাসওয়ার্ড। আপনারা লগইন করলেও করতে পারেন, কিন্তু ফরগেট পাসওয়ার্ড দিয়েই আপনারা করবেন, না হলে হবে না। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এবারের ভার্সান কিন্তু এসেছে একুশ পয়েন্ট ফাইভ। তো ফরগেট পাসওয়ার্ডে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনে ফরগেট পাসওয়ার্ড দেওয়ার জন্য আর একটা পেজ খুলবে। ঠিক আছে, তো আমরা এখন ফরগেট পাসওয়ার্ড যেখানে লেখা আছে ঠিক সেখানে হাত দেব। তো এখানে হাত দিলাম, দেখুন তারপরে কি বলছে, ওটিপি আর মোবাইল নম্বর। তো মোবাইল নম্বরটা অবশ্যই যা যে মোবাইল নম্বরের সঙ্গে পোষণ অ্যাপ সেটিং করে রেখেছেন সেই মোবাইল নম্বরটা দিয়ে দেবেন। তারপরে ওটিপি, যেখানে লাল লেখা আছে ওটিপি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনার ওটিপিটা কিন্তু চলে আসবে। আর ওটিপিটা চলে আসলে আপনি কিন্তু ওটিপিটা ওখানে বসিয়ে দেবেন। তো আমি এখন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন আমি ওটিপিটাও বসিয়ে দিয়েছি। নিচে দেখুন ভেরিফাইড অ্যান্ড প্রসিড, এই যে জায়গাটি এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি পাঁচ মিনিট সময় পাবেন, খুব তাড়াহুড়োর দরকার নেই, পাঁচ মিনিট কিন্তু অনেকটা সময়। এরপরে এমপিন দেবেন। এমপিনটা আপনি আগের যেটা দিয়েছিলেন সেটাও দিতে পারেন, নতুনও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি নতুন দেব না, আগেরটাই আমিও দিয়ে দিলাম। ঠিক আছে, তো আগেরটা দেওয়ার পরে এরপরে আমি জমা দিন, এই যে জমা দিন যখনই ক্লিক করব তখন কিন্তু আপনার আবারও আরেকটি পেজ খুলবে, সেখান থেকে লগ ইন করতে হবে। যদি লগ ইন না করেন তাহলে কিন্তু খুলবে না। তো আমি জমা দিতে ক্লিক করে দিলাম, দেখুন এই পেজে কিন্তু আবার ফিরে এলো। এই পেজে যখনই ফিরে আসবে তখনই দেখুন লগ ইন কথাটি লেখা আছে নিচে, এখানে কিন্তু আপনাদের টাচ করতে হবে, মানে আঙুল দিতে হবে। এখানে যখনই আঙুল দেবেন তখনই কিন্তু আরেকটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো ওপেন হয়ে গেল। আর এখানে দেখা মানে কি লেখা আছে একটু বড় করে দেখে নেব, মোবাইল নম্বর আর পাসওয়ার্ড। তো আপনার যে মোবাইল নম্বর দিয়ে আপনি কাজ করলেন সেই মোবাইল নম্বরটা দিয়ে দিন, আর যে পাসওয়ার্ডটা আপনি দিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিন, ঠিক আছে? আপনি যেটা এখনই মানে ফরগেট পাসওয়ার্ডের সময় পাসওয়ার্ড দিলেন সেই পাসওয়ার্ড দুই জায়গায় একই পাসওয়ার্ড, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দুটোই দিয়ে নিচে দেখুন আমাকে মনে রাখুন, মানে এখানে একটা টিক চিহ্ন মেরে দিন। টিক চিহ্ন মারার পরে নিচে দেখুন সাইন ইন করুন, তো সাইন ইন করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আপনি সাইন ইন করার পরে দেখুন সঙ্গে সঙ্গে আপনার পেজ কিন্তু খুলে গেছে, কোনো প্রবলেম কিন্তু হবে না। আর সব কাজ আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আছে, কোনো কিছু হারায়নি, কোনো কিছু হারাবেও না, কারণ এবারের প্রসেসিংটা সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এভাবে আপনাদেরকে কাজটা করতে হবে। দেখুন আমি সবটাই খুলে খুলে দেখাচ্ছি এবং সবটাই কিন্তু কোনো প্রবলেম হয়নি, সবগুলোই কিন্তু একদম পারফেক্ট আছে। তো একুশ পয়েন্ট ফাইভ কিন্তু এবারের ভার্সান, ঠিক আছে? তো তাহলে আপনারা দেখলেন যে কিভাবে খুলতে হয়। একটু ধৈর্য সহকারে দেখবেন এবং সঠিকভাবে খুলে কাজটি করুন, কোনো প্রবলেম হবে না, সব কাজ কিন্তু হবে স্মুথলি। এরপর jan andolan পোর্টাল কুড়ি তারিখ কি থিম এবং কি অ্যাক্টিভিটি দেবেন। এখানে থিম সামগ্রিক পুষ্টি আর অবলিক গণসংবেদনশীল কার্যক্রম, আর এটা প্রকল্প স্তরে কিন্তু হবে। তো এখানে সামগ্রিক পুষ্টি যে থিম সেটা দিয়ে আমরা আজকে কাজ করব। এখানে আরও কি বলা হয়েছে যে থিম সং প্রতিযোগিতা প্রকল্প স্তর, প্রকল্প স্তরের কথাই বলা হয়েছে। সেরা থিম হচ্ছে সং প্রকল্পের জন্য থিম সং হিসেবে নির্বাচিত হতে পারে। তো এখানে আমরা কিন্তু পুষ্টি যেটা নিয়ে সেটা নিয়ে আজকের কাজ করব, ঠিক আছে? আর প্রকল্প স্তরে কিন্তু আজকের কাজটা প্রকল্প স্তরে, সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার, পরি মানে পরিচর্যাকারী, গর্ভবতী, স্তন্যদানকারী মা সবাই থাকবেন এবং সেখানে নির্দেশন পরিচালনা করবেন কে? সিডিপিও সাহেব। তো সিডিপিও সাহেব, সুপারভাইজার, ওনারা আজকের যে ইভেন্ট সেটা কিন্তু পরিচালনা করবেন, ঠিক আছে? আর সেখানে গর্ভবতী মা এবং স্তন্যদানকারী মা, বাচ্চা পরিচার্যকারী বলতে এখানে অভিভাবক বাচ্চার, ঠিক আছে? তো বাচ্চার অভিভাবক এবং অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার সকলেই কিন্তু এই ইভেন্টটাতে থাকবেন। আর ইভেন্টটা পরিচালনা করবেন সিডিপিও সাহেব এবং সুপারভাইজার দিদিরা। এখানে আমরা jan andolan পোর্টাল খুলে নিয়েছি আর প্রথমেই আমরা থিম দিয়ে দেব।
তো এখানে থিমটা কি দেব সেটা নির্বাচন করব, এখানে ক্লিক করে নেব। ক্লিক করে দেখুন এরিয়াস ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন, এইখানে যে লেটার লেখা আছে তো এখানে মেনশান করা আছে, এটা ঠিক বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটা বসিয়ে দিলাম। এরপরে সংগঠক, আপনারা সকলেই জানেন সংগঠক কি বসাতে হবে, এমওডাব্লিউ অ্যান্ড সিডি, এটা ছোটো হাতে লিখবেন এবং সেভেন ডিজিজ মানে সাতটা সংখ্যা লিখবেন প্রথম যে এগারো ডিজিজ কোডের। আচ্ছা, এরপর ব্লক, তো আপনারা এডাব্লিউসি স্তরটা নির্বাচন করবেন এবং নিজের সেন্টারটি বসিয়ে দেবেন বেছে নিয়ে। অনেক সেন্টার পেয়ে যাবেন, নিজের সেন্টারটি বসিয়ে নেওয়ার পরে কার্যকলাপটা দিয়ে দেবেন। যেহেতু আমরা নিউট্রিশনের উপরে দিয়েছি এরিয়া, আমরা থিম রিলেটেড এখানে অ্যাক্টিভিটিটাও বসিয়ে দেব। লোকাল ডায়েটারি পার্টিসিপেটস অ্যাওয়ারনেস, এই যে জায়গাটি মেনশান করে দিয়েছি এখানে বসান, এখানে আঙুল দিলেই সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটিটা কিন্তু বসে যাবে। এরপরে আজকের তারিখ, ফ্রম ডেট এবং টু ডেট, দুটো ডেটই একই হবে, সেটা আমরা সকলেই জানি। তো আজকের ডেটটা এখানে কুড়ি তারিখ, দুটো ডেটই কিন্তু বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে অংশগ্রহণকারী মানে যাদের সঙ্গে আমাদের আলোচনাটা হলো আজকের যে নিউট্রিশনের বিষয়টা নিয়ে, তো এখানে তার একটা মানে যে সংখ্যা সেটা কিন্তু বসাতে হবে। আর সংখ্যাটা বসানোর পরে ব্রাউজারে ছবিটা নিতে হবে, স্ক্রিনশট নিয়ে নেবেন, ছবিটা তোলার পরে তারপরে বসিয়ে দেবেন, খুব সহজে বসে যাবে। বসানোর পরে এরপরে এখানে বর্ণনা আপনাকে লিখতে হবে। বর্ণনাটা কিন্তু খুব সংক্ষেপে লিখবেন, যেটা থিম দিয়েছেন, ঠিক আছে। তো এখানে এরিয়াস ইনফ্লুয়েন্সিং এবং নিউট্রিশন, এই যে বিষয়টি এই ছোট্ট করে এইটুকু লিখে দেবেন, আর কিচ্ছু লেখার দরকার নাই। এরিয়া ইনফ্লুয়েন্সিং নিউট্রিশন এটা লিখে দেওয়ার পরে আপনারা জমা দিয়ে দেবেন। জমা দিলেই সঙ্গে সঙ্গে কাজটি কিন্তু আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দশটা ইভেন্ট আপনারা পালন করতে পারবেন, তার বেশি চাইলে বেশিও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তাহলে আপনারা যে যতটা পারবেন করে দেবেন। তো জমা দেওয়ার পরে দেখুন সফল হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, আর লেন্দি করছি না। Biswas Vlogs, tata. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।